আসসালামু আলাইকুম, Imran Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসাইন। আপনারা যারা 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির আবেদন করতে পারেননি তাদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনারা যারা আবেদন মিস করেছেন তারা এই বিজ্ঞপ্তির আলোকে নতুন করে আবেদন করতে পারবেন। তো আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আবেদন করবেন এবং কত তারিখ আবেদন শুরু হচ্ছে, আবেদন প্রক্রিয়া কী। যারা আবেদন করেন নাই তারা অনলাইন থেকে 12/9/2024 তারিখ থেকে 26/9/2024 তারিখ এর ভিতরে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রাথমিক আবেদন করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এটি একটি প্রিন্ট কপি নিতে হবে। প্রিন্ট কপি নিয়ে কলেজে জমা দিতে হবে। তো কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে 15/9/2024 থেকে 29/9/2024। এই তারিখের ভিতরে আপনি আবেদন ফর্মটি কলেজে জমা দিবেন এবং এর সাথে 300 টাকা আবেদন ফি জমা দিতে হবে। এর সাথে দেখা যায় যে কলেজ কিছু কাগজপত্র নিতে পারে, মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এসএসসি, এইচএসসি এগুলো নিতে পারে এবং এই টাকা আপনাকে সরাসরিও দিতে হতে পারে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও দিতে হতে পারে। আপনি যে কলেজে আবেদন করবেন, যেহেতু একটি কলেজেই আবেদন করা যাবে, সেই কলেজের বিজ্ঞপ্তি দেখে তাদের পেমেন্ট প্রক্রিয়া অনুসরণ করে 300 টাকা প্রদান করবেন। যদি তারা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে প্রদান করতে বলে তাহলে আপনাকে মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে হবে। আর যদি তারা নগদ গ্রহণ করে তাহলে সেটা কলেজে গিয়ে নগদ জমা দিতে হবে। এরপরে হচ্ছে 15 থেকে 30 এই আপনার যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ। আপনার ফর্মটি যদি নিশ্চয়ন না হয় তাহলে আপনি কিন্তু এই শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবেন না। তাই 15 থেকে 30 তারিখের ভিতরে আপনাকে লগ ইন করে দেখতে হবে। আপনি যখন আবেদন করবেন তখন একটি ইউজার পিন নম্বর এবং আপনার admission রোল পাবেন। সেই admission রোল পিন নম্বর দিয়ে লগ ইন করে দেখবেন যে আপনার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ রিসিভ করেছে কিনা। তো এই প্রক্রিয়া অনুসরণ করলে আপনার আবেদন হয়ে যাবে এবং কলেজ যদি রিসিভ করে পরবর্তীতে একটি মেধা তালিকা প্রকাশ করা হবে। সেই মেধা তালিকায় স্থান পেলে বোর্ড বিজ্ঞপ্তি বা কলেজ বিজ্ঞপ্তি মোতাবেক কলেজে সশরীরে উপস্থিত হয়ে কলেজের সংশ্লিষ্ট কাগজপত্র জমা দিয়ে আপনি ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তো যারা এখনও আবেদন করেননি তারা এই বিজ্ঞপ্তির আলোকে তাড়াতাড়ি আবেদন করে ফেলতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।